হঠাৎ নিমকি খেতে ইচ্ছে করলে কি করবেন? দেরি না করে এক্ষুনি বানিয়ে ফেলুন। নমস্কার বন্ধুরা, Momo & Mini's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করছি বাড়িতে নিমকি বানানোর পদ্ধতি। দেখে নিন তাহলে আজকের ভিডিওটি। নিমকি বানানোর জন্য আমি নিয়েছি দু কাপ ময়দা, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, হাফ টি স্পুন কালো জিরে, হাফ টি স্পুন জোয়ান বা রাঁধুনি। এগুলোকে এখন মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর তেলের ময়ান দিয়ে নেব। নিমকি বানাতে তেলের পরিমাণটা একটু বেশিই দরকার। আমি এখানে তিন টেবিল চামচ তেল ব্যবহার করেছি। তেল ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। হাতের সাহায্যে ঘষে ঘষে এভাবে মেশাতে হবে যতক্ষণ না ময়দা এভাবে ডেলা পাকিয়ে আসছে। এবার অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। একবারে বেশি জল দেওয়া হলে ময়দা নরম হয়ে যেতে পারে। বেশ খানিকক্ষণ সময় ধরে ময়দা মেখে নিয়ে একটা স্মুথ do বানিয়ে নেব। ময়দা মেখে নিয়েছি। এবার একটা ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে বাটি চাপা দিয়ে রেখে দেব, যাতে ওপরের দিকটা হাওয়া লেগে শক্ত হয়ে না যায়। আধ ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর ময়দা আবার একটু মেখে নিচ্ছি। ময়দার ডোটাকে তিনটে অংশে ভাগ করে নেব। একটা অংশ হাতে তুলে নিয়ে গোল করে নিচ্ছি। নিমকি রুটি পাতলা করে বেলতে হয়, তাই পাতলা করে বেলে নেব। ময়দা মেখে নেওয়ার সময় বেশ খানিকটা তেল দিয়েছি, তাই এখন আর বেলে নেবার জন্য আলাদা করে তেল দেওয়ার কোনোই দরকার নেই, অথবা শুকনো ময়দাও দেওয়ার প্রয়োজন নেই। পাতলা করে রুটি আমি বেলে নিয়েছি। এবারে কেটে নেব। আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। নিমকিগুলো সাধারণত একটু কোনাকুনি করেই কাটা হয়, তো আমি সেভাবেই কেটে নিচ্ছি। নিজের বানানো নিমকি এর টেস্টই আলাদা। এভাবে ভেজে নিয়ে কৌটো ভরে রেখে দিলে এক মাস পর্যন্ত স্টোর করা যাবে। যখন একটু হালকা পাতলা খিদে পেল বের করে খেয়ে নিলাম। তো কেটে নেওয়া আমার হয়ে গেছে। এবার অন্য একটা থালায় তুলে নিচ্ছি। বাকিগুলো এভাবে বানিয়ে নিয়েছি। এবারে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি।
তেল হালকা গরম হতেই নিমকিগুলো দিয়ে দেব। বেশি গরম তেলে নিমকি ভাজতে গেলে বাইরে থেকে কালার ধরে আসবে, কিন্তু ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে। এই জন্য হালকা গরম তেলে নিমকি ভাজতে হয়। দেখুন নিমকিগুলো একটার সঙ্গে আরেকটা জড়িয়ে আছে, তবে অসুবিধার কিছু নেই, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো ছেড়ে যাবে। দেখুন হাতা দিয়ে নাড়া দিতেই সব খুলে গেছে। এভাবে হাতা দিয়ে নাড়তে হবে। একটা ব্যাচ ভেজে নিতে মিনিট পাঁচেক সময় লাগে। দেখুন নিমকিগুলো আমার বাদামি রং ধরে এসছে, এবার নামিয়ে নেব। নিমকিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এভাবে বাকি নিমকিগুলো আমি ভেজে নেব। সন্ধেবেলা চায়ের আসরে নোনতা নিমকি খেতে বেশ ভালোই লাগে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন।